কি ভাবছেন উঠে যাবে? না, আজকে থাকবে কিয়াম সুপার সিরামিকের নয় পিসের কুকিং সেট। কোনো ঘষাঘষিতে কোনো লাভ নাই, আজকে রঙও যাবে না, কালার উঠবে না। দেখেন, আর এটার সাথে থাকতেছে আজকে স্পেশাল, যেটা হলো ইন্ডাকশন সহকারে, আরো থাকবে সাত পিস গিফট আইটেম। আর এটা কিনতে একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রতারণার দিন শেষ। আজকে চলে আসছে ডিজিটাল বাংলাদেশ। এই দেখেন, একটা থাকবে টোয়েন্টি ফোর সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে, যেটাতে কোনো ঘষাঘষি কোনো কাজ নাই, কোনো লাভ নাই। আর তার সঙ্গে সঙ্গে থাকবে একটা বিশ সিএমের ইন্ডাকশন সহকারে একটা মিল প্যান থাকবে। তারপরে থাকতেছে একটা চব্বিশ সেন্টিমিটার কড়াই থাকতেছে, যেটাতে নাকি একসঙ্গে একসাথে দেড় কেজি আপনি গোস্ত রান্না ভুনা করতে পারবেন। তার পাশাপাশি থাকতেছে একটা একসাথে আপনি দেড় কেজি পোলাও অথবা রাইস করতে পারবেন, মাংস করলে সাড়ে তিন কেজি করতে পারবেন। ঠিক আছে, চলে আসলো সুপার সিরামিকের বাংলাদেশ। এটা দেখেন আবার আনব্রেকেবল গ্লাস সহকারে থাকতেছে, যেটা নাকি একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এখানে আপনার ইন্ডাকশন সহকারে টোয়েন্টি সিক্স সেন্টিমিটার থাকতেছে। এরপরে থাকতেছে আরো বড়, ভাই আপনার ফ্যামিলি বড়, ছোট সেটা হচ্ছে না, মেহমান চলে আসছে, কোথায় যাবেন? না ভাই টেনশন নাই। এখানে চলে আসছে আরো বড় সাইজ, দেখেন তিরিশ সেন্টিমিটার আস্ত খাসি দিয়ে রান্না করতে পারবেন। এখানে একসঙ্গে আড়াই কেজি পোলাও, তিন কেজি পোলাও এখানে করতে পারবেন, মাংস করলে পাঁচ কেজি করতে পারবেন। এটাও থাকতেছে। এবং কি চিন্তা করতেছেন বড় গ্লাস ঢাকনাটা ভেঙে যাবে, এই দেখেন কাছে ফালাই দিলাম, কোনো ভাঙার টেনশন নাই। আজকে ঘষাঘষির টেনশন নাই, আজকে কোনো ভাঙারও টেনশন নাই। এই থাকতেছে নয় পিস কে অর্ডার করবেন, অর্ডার সঙ্গে সঙ্গে আরো পেয়ে যাবেন সাত পিস গিফট আইটেম। সাতটা থাকতেছে এখানে, আপনার যখন রান্না করবেন মাজার জন্য থাকবে সাতটা, চারটা থাকবে আপনার মাজুনি এখানে থাকতেছে। এরপরে আপনার রান্না করার জন্য থাকতেছে একটা কাঠের স্পন, একটা থাকতেছে খুন্তি, এই দুটো আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তার সাথে সাথে আরেকটা পাবেন ডিজিটাল পিলার, এখানে সিলবেন প্লাস এখানে আপনি সুন্দরভাবে কাঁচামরিচ, বেগ আপনার ভেন্ডি, এই ধরনের পেঁয়াজ কুচিটা করেন না বটিতে বসে, সেটা আপনার এক ঘন্টার কাজ পাঁচ মিনিটে কমপ্লিট। এই মেশিনটাও তার সাথে থাকবে। এই টোটাল থাকবে হলো আপনার নাইন পিস আর হলো সাত পিস, টোটাল ষোলো পিস পেয়ে যাবেন আপনি অর্ডার করার সাথে সাথে। এই যে ইন্ডাকশন বেস করা থাকতেছে, যার কারণে আপনার যে কোনো ধরনের পৃথিবীতে যত ধরনের চুলা হয়, মাটির চুলা, ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, এই ধরনের স্টোভ, এরকম বহু চুলা আছে, সব ধরনের চুলা এটা প্রযোজ্য এবং কি দ্রুত রান্না করতে পারবেন, যার কারণে আপনার শোষণটা করবে কম। এবং কি দুই সাইডে হাতলগুলো আছে, প্রত্যেকটা হাতলে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এটা হলো সিলিকন করা, যার কারণে আপনার হিট লাগবে না এবং আপনার সেকাও লাগবে না, যে কারণে আপনার কোনো ধরনের নুসলি লাগবে না, সুন্দর মতন ধরে পরিবেশন করতে পারবেন, ডাইরেক্ট আপনি টেবিলে বসায় নিতে পারবেন। তো এখন আসেন কিভাবে নাইন পিস হচ্ছে সেটা একটু বুঝিয়ে দিই। এখানে থাকতেছে একটা হাঁড়ি, একটা ঢাকনা, এখানে থাকতেছে দুই পিস, এখানে থাকতেছে একটা আপনার হাঁড়ি, একটা ঢাকনা, এখানে থাকতেছে দুই পিস, চার পিস। এখানে একটা কড়াই আছে, কড়াই একটা ঢাকনা আছে, ছয় পিস। এখানে একটা মিল্ক প্যান আছে, মিল্ক প্যান একটা ঢাকনা আছে, সেটা হচ্ছে আট পিস। এবং কি এখানে একটা ফ্রাইং প্যান আছে, যেটাতে নাকি আপনি ভাজাভাজি করবেন, এই এক পিস, নাইন পিস আছে। এই টোটাল হলো পাঁচটা হাঁড়ি, চারটা ঢাকনা, টোটাল নাইন পিস আপনারা বুঝে নেবেন। এখানে থাকবে হলো আপনার আরো দুইটা থাকবে কাঠের চামচ, একটা থাকবে হলো আপনার সালাদ কাটার জন্য বা কাঁচামরিচ কাটার জন্য, পেঁয়াজ কুচি করার জন্য, আরো থাকতেছে আপনি রান্না বান্না করবেন যখন ধোয়ার জন্য আরো থাকবে চারটা স্ক্র্যাপার। তো এখন আসেন আমরা দামটা বলে দিচ্ছি। এই নাইন পিস অনেক দাম না, বাজারে যদি আপনি কিনতে চান হ্যাঁ নয় থেকে সাড়ে নয় হাজার টাকা লাগবে, কিন্তু আজকে কাশেম কুকারিজ থেকে কিনতে পারবেন ধামাকা রেটে, যেটা নাকি বোমা ফাটানো রেট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি, একটি টাকা অ্যাডভান্স করতে হবে না এবং কি ডেলিভারি চার্জও লাগবে না। তো যারা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দ্রুত যোগাযোগ করে ওই নাম্বারগুলোতে আপনি অর্ডার কনফার্ম করে নিতে পারেন।